গাড়ি চালাতে আর লাগবে না তেল খরচ, মোবাইল চেঞ্জ করারও আর নেই কোনো ঝামেলা। স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি ৯ সিট বিশিষ্ট আরামদায়ক একটি গাড়ি। এই গাড়িটি চালাতে কোনো রকম তেলের প্রয়োজন নেই, কোনো রকম মোবাইল চেঞ্জ করার ঝামেলা নেই। গাড়িটি ইলেকট্রিক গাড়ি। এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। গাড়িটি ৪ চাকা বিশিষ্ট এবং স্টারিং বিশিষ্ট। দেখতে পাচ্ছেন এটি ২০২৫ সালের নতুন মডেলের একটি গাড়ি হতে যাচ্ছে। এই গাড়িটি দেখতে যেমন আধুনিক, কালার কমিউনিকেশন এবং অন্যান্য জিনিসগুলোও সেরকমই সুন্দর। গাড়িটার সিট এবং অন্যান্য জিনিসগুলা দেখলে যেন এক দেখাই পছন্দ হয়ে যাচ্ছে। এই গাড়িটির দাম পড়বে ২,৪০,০০০ টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম পড়বে ২,৪০,০০০ টাকা ব্যাটারি বাদে। আর ব্যাটারি সহকারে ৫টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে ৩,১৫,০০০ টাকা। আপনি যদি চান এই গাড়িতে লিথিয়াম আয়ন ব্যাটারি অথবা অন্যান্য ব্যাটারিও ইউজ করতে পারেন। এটি ব্যাটারি চালিত আরামদায়ক ৯ সিটের একটি মিনিবাস। এই গাড়িটি দিয়ে আপনি চাইলে যাত্রী পরিবহন করতে পারবেন। আবার আপনি যদি চান স্কুলের বাচ্চাদের যাতায়াতের ক্ষেত্রে পরিবহন করতে চান সেটাও পারবেন। আবার আপনি চাইলে নিজের পার্সোনাল কোনো কাজেও ব্যবহার করতে পারবেন। গাড়িটি খুবই শক্তিশালী একটি গাড়ি। কতটা শক্তিশালী সেটি আপনি যদি না দেখেন বা আপনি যদি এটাতে বসে যাতায়াত না করেন তাহলে বুঝতে পারবেন না। এই গাড়িটি ৫টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এক চার্জে ১০০ থেকে ১২০ কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। আর আপনি যদি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন সেই ক্ষেত্রে গাড়িটি এক চার্জে ২০০ থেকে ২৫০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। গাড়িটির সুবিধাজনক যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য গাড়িটি স্টিয়ারিং সিস্টেম, যেটা বাস, ট্রাক বা মাইক্রো কার যেভাবে চালানো হয় সেইভাবে চালানো যায়। এই গাড়িটি ৪ চাকা বিশিষ্ট হওয়ার কারণে গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণ খুবই কমে যায়। খুবই সমান্তরালভাবে গাড়িটি ভাঙাচোরা উঁচু নিচু সব স্থানেই চলতে পারে। গাড়িটাই উন্নত মানের লেদার দিয়ে ব্যবহার করা হয়েছে সিটগুলা, যার কারণে খুবই আরামে যাত্রীগুলা বসতে পারে। গাড়ির সব সিটগুলা সামনের দিকে হওয়ার কারণে যাত্রীরা খুবই আরামে বসতে পারে। অনেকেই আছেন যারা উল্টা দিক হয়ে বসলে তাদের সমস্যা হয়, বাট এই গাড়িতে কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে ১০০০ ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যে মোটরের সাহায্যে গাড়িটি ঘন্টায় ৪৫ থেকে ৫০ কিলোমিটার স্পিডে চলতে পারবে। আপনি যদি চান আপনার আরও বেশি স্পিড প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি ১৫০০, ২০০০ অথবা ৩০০০ ওয়াটের মোটর ব্যবহার করতে পারেন।
গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আপনি চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপ ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই গাড়ি সম্পর্কে বিস্তারিত আরও কিছু জেনে তারপরে গাড়িটি অর্ডার করতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের গাড়ি তারা তৈরি করে থাকে। ব্যাটারি চালিত ইলেকট্রিক যে বাসগুলো হয়, জিপ গাড়ি, কার গাড়ি, মাইক্রো গাড়ি, এছাড়া ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের যে ট্রলিগুলো হয়, 4 চাকা এবং 3 চাকা বিশিষ্ট সব ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপে তৈরি করে থাকেন। আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি চাইলে এই ধরনের ইজি বাইক অথবা অন্য ধরনের যে কোনো গাড়ি তৈরি করে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ৬,০০০ টাকায়, মাত্র ৬,০০০ টাকায় আপনি আপনার লোকেশনে গাড়ি কুরিয়ারের মাধ্যমে বুঝে নিতে পারেন। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে নিতে পারেন। গাড়িটা দেখতে পাচ্ছেন কতটা আধুনিক এবং কতটা রুচিসম্মত। এখানে আপনি যদি চান এই গাড়িটায় দরজা ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন, সেই অপশনও কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে হয়তো গাড়িটার দাম 10-15 হাজার বা 20 হাজার টাকা হয়তো আপ ডাউন হতে পারে। এটি ভাই ভাই ওয়ার্কশপের সাথে আলোচনা সাপেক্ষে আপনি ঠিক করে নেবেন। এই ধরনের গাড়িগুলো দেখতে যেমন আকর্ষণীয়, এগুলাতে চড়েও কিন্তু খুবই আরামদায়ক। গাড়িটাই লকিং সিস্টেম হিসাবে রয়েছে। স্টারিং থেকে যখন আপনি চাবি বের করে নেবেন, এই গাড়িটি সামনের দিকে আগাবে না, গাড়িটি স্টারিং লক হয়ে যাবে, যার কারণে চোর কিন্তু সহজে এই গাড়িটি চুরি করতে পারবে না। ব্যাটারি চালিত যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অন্য কোনো গাড়ি সম্পর্কে জানতে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।